ছাড়ের মতন চিল্লাছিস কেন এই দেখ বলটু লেওড়া ক্লাবের জন্য বড় টিভি এনেছি টিভি এনেছিস মানে এত বড় টিভি দিয়ে কি হবে কেন রে পানু দেখবো কি হলো পানু দেখবি মানে আরে বলটু দা ওর কথা ছাড়ো চলো আগে টিভিটা ক্লাবের ভিতরে নিয়ে যাই বাবু আমার টাকাটা কিসের টাকা রে লেওড়া কেন বাবু গাড়ির ভাড়াটা এ বালের একটা ভাঙা গাড়ি দেখতো আগিয়ে দিয়েছে তার জন্য আবার টাকা মারাচ্ছে এ কি বাবু পল্টুদা সবকিছু করতে বড় বড়

ছেলেদের হাত লেওড়া এখানে সবকটার গা মেরে দেবো দেখবি কি বললি বার গায়ে একবার হাত লাগিয়ে দেখ পাল্টা পুলিশ পালা তাই তো মনে হচ্ছে রে পালা পালা ওনার বাচ্চাগুলোর এত বড় সাহস আমার সামনে তোদের গায়ে হাত দিল হ্যাঁ গুরু তুমি তো দেখলে কি ওদের মারলো আরে হ্যাঁ দেখেছি দেখেছি এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওড়া আমার শান্তি হবে না ওই শোরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না ওইখানে সবটা খাল খেয়ে যেতাম গুরু আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে ওই বালছাই ক্লাবের গাড় মারাও যাবে অথচ আমাদের কিছু করাও লাগবে না এই এমন আইডিয়া শুনি শুনেছি থানায় নতুন বড় পুলিশ আসছে মালটা নাকি সাদা ভাঙা রাগি আমরা যদি পুলিশের কাছে একবারই বালছাই ক্লাবের নামে কান ভাঙিয়ে দেই না

থানা নতুন পুলিশটা কিন্তু মহা বাড়ছদা নতুন পুলিশ মানে কবে এসেছে এই থানায় এই তো কিছুদিন আগে আমাদের এই থানায় এসেছে পাশের দেই মন্ডল পাড়ায় উনি আর ওনার বউ একটা ঘর ভাড়া করে থাকে লেওড়াই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না আমাদের সব কোটাকে ধরে যে কি সেটা ভাঙবে রে এক সেকেন্ড এক সেকেন্ড তুই এর আগে কি একটা বললি জানো বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে রে ওটা না ওর আগে কি বললি

আমি কি ছোট বাচ্চা এত রাতে এখানে কি স্যার আমি এই পাড়াতেই থাকি আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি হেভি খবর মানে কি খবর স্যার পাকা খবর আছে পাশের পাড়ার বালছেরে ক্লাবে প্রচুর দুই নম্বরী মাল আছে আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে আমার এলাকায় দুই নম্বরী মাল হ্যাঁ স্যার তাছাড়া আর কি বলছি পাড়া আমার এলাকায় দুই নম্বরী মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না তুই এখন যা এখান থেকে কাল সকাল হতে দে তারপরে সব করে সাটা ভাঙছি আচ্ছা স্যার ঠিক আছে এটা কে দেখে তো মনে হচ্ছে কোন একটা বাচ্চা পড়ে আছে কি বাড়া এটা কোথায় আমি কি আমার জামা প্যান্ট কোথায় এখানে আমি কি করে আসলাম এটা কার বাড়ি না বাড়া কালনাকার বাড়িতে ঢুকে পড়েছি তাড়াতাড়ি পালাই কই গো গিরনি কই গোলে কি তুই তুই সে না যে কালনা তো থানায় এসেছিলিস হ্যাঁ স্যার চিনতে পেরেছেন চিনতে পেরেছি কিন্তু তার আগে তুই বল